অতীতের এক বুজুর্গের ঘটনা আছে। একদিন মসজিদে আসলেন, আসরের নামাজ দেখলেন আদায় হয়ে গিয়েছে, নামাজ 15 মিনিট এগিয়েছিল, উনি জানতেন না, আগের দিন গ্রামে এলাকায় ছিলেন না, তিনি ভেবেছেন এক টাইম কিন্তু 15 মিনিট আগে হয়েছে। তিনি এসে দেখছেন মুসল্লিরা সবাই বের হয়ে যাচ্ছে। তিনি মসজিদের দরজার পাশে দাঁড়িয়ে খুব বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছেন। একজন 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 করে সব লোক বের হয়ে গেল, সবাই সর্বশেষ লোকটা যেই মাত্র বের হলো, এবার আসমান জমিন কেঁপে উঠে এরকম গগন বিদারী আওয়াজে তিনি কাঁদতে লাগলেন, কান্না করতে লাগলেন। সবাই পেরেশান, কি হলো, এভাবে হঠাৎ করে আপনি কেঁদে উঠলেন কেন? তিনি বললেন, একে তো প্রথমে কষ্ট পেয়েছিলাম যে আমার জামাত ছুটে গেছে, আমার আসরের জামাত ছুটে গেছে, তো তার চাইতে বেশি কষ্ট আমার লাগছে এখন এটা ভেবে, আজকে যদি আমার কোনো বাচ্চা মারা যেত, আমার ফ্যামিলিতে কোনো সর্বনাশ হয়ে যেত, এই মানুষগুলো আমাকে সান্ত্বনা দিত, আমার মনের মধ্যে একটু শক্তি যোগাতো, আমাকে দুই চারটা ভালো মন্দ কথা বলতো। কিন্তু এই যে আজকে আমার আসরের জামাত ছুটে গেল, হায় রে, একটা লোকের দিলেও কষ্ট লাগলো না, কেউ আমাকে সান্ত্বনা দিল না, কেউ আমার কিচ্ছু বললো না। অথচ আল্লাহ নবীর সহি হাদিস, যার আসরের নামাজ ছুটে গেল তার যেন ধন সম্পদ এবং পরিবার ধ্বংস হয়ে গেল। চালায় ইরানে শিয়াদের বিরোধিতা ইলমিভাবে আমাদের অতীতেও করা লেগেছে, এখনো লাগছে, চিরকাল লাগবে। কারণ ইলমি ইখতিলাফ, দলিলের ইখতিলাফ ছাড়বেন কোন যুক্তিতে? হকের ব্যাপারে তো আপোষ করার সুযোগ নাই। নিজের বাপও যদি আপনি দেখেন দলিলের আলোকে আপনার বাপের অবস্থান ভুল, এখানেও তো চুপ থাকার কোনো সুযোগ নাই। কারণ বাপ বড় না হক বড়? আরে বাপ বড় না হক বড়? কিন্তু ও যখন হামলা চালায়, ও কিন্তু ইখতিলাফের পয়েন্ট সামনে রেখে হামলা চালায় না, ও হামলা চালায় মুসলমানের নাম আছে এমন কাউকে শক্তিশালী হতে দেওয়া যাবে না। তখন যদি ইসরায়েলের বিরুদ্ধে একটা কুত্তাও অবস্থান নেয়, ওই কুত্তার পক্ষে বলাটাও আমাদের বিবেকের দাবি হয়ে যায়। কারণ নিজেদের ভেতরে ইখতিলাফ ছিল, আছে, থাকবে, কিন্তু তোমরা যখন আমাদেরকে মারতে আসবা তখন সকলে মিলেই তোমাদেরকে কোমর ভেঙে দিতে হবে। তো এই জন্য বলছিলাম যে জিহাদ এগুলো এমন একটা ব্যাপার যেটা জীবনের প্রতিটা ক্ষেত্রে চলে। তো এখন কোন কোন জিহাদ আমাদের করা লাগবে, কিভাবে করা লাগবে, এটাই হলো আমার আজকের মূল প্রতিপাদ্য। এবং এখান থেকে ইসলাহের কয়েকটা বার্তা আমি উপস্থাপন করব। এক নম্বর জিহাদ যেটা বছরের কোনো মাসেই বন্ধ হবে না, সেটা হলো এক অদৃশ্য তাগুত বিরোধী জিহাদ, যেই তাগুতের নাম হলো নফস, নফসে আম্মারা। ওমা উবাররিউ নফসি ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু ইল্লা মা রাহিমা রাব্বি। 13 নম্বর পারার প্রথম আয়াতই এটা, সূরা ইউসুফের আয়াত। ইউসুফ আলাইহিস সালাম বলছেন, আমি আমার নফসকে নির্দোষ বলি না, নফসের সাফাই গাই না। কেন? নিশ্চয় নফসের কাজই হলো এটা, সে প্রচুর পরিমাণ অন্যায়ের আদেশ দেয়। নফসের বৈশিষ্ট্যই এটা, সে চিরকাল মানুষকে অন্যায়ের আদেশ দেয়। এজন্য একটা কথা মাথায় গেঁথে রাখবেন, দক্ষিণবঙ্গের এক প্রখ্যাত বুজুর্গ আছেন, অনেকে হয়তো চিনবেন, এখানে ফরিদপুর বা ওই অঞ্চলের যদি কেউ থাকেন সকলে চেনার কথা।
আল্লামা মুফতি আব্দুল গফফার দামাত বারাকাতুহুমুল আলিয়া, নাম হয়তো শুনেছেন, তিনি এই বাক্যটা সব সময় বলেন, আমার খুব ভালো লাগে বাক্যটা, যে মন চাহি জীবন জাহান্নামী জীবন, রব চাহি জীবন জান্নাতি জীবন। বাক্যটা সুন্দর না? মন চাহি জীবন মানে মন যা চায় সেভাবে যদি কেউ জীবন চালায়, এই জীবনকে বলে জাহান্নামী জীবন। আর রব চাহি জীবন যেটা, ওই জীবন হলো জান্নাতি জীবন। এর পক্ষে বহু দলিল কোরআনেই পাবেন। যেমন ধরেন নামাজ। একদিকে আল্লাহ নামাজের আদেশ দিলেন, বান্দা নামাজ পড়ো, নামাজ যথাযথভাবে আদায় করো। এরপরে আল্লাহ নিজেই বলছেন, তবে শোনো, ওয়া ইন্নাহা লাকাবীরা, নিশ্চয়ই নামাজ অনেক ভারী একটা বিধান, অনেক কঠিন একটা বিধান। ইল্লা আলাল খাশিঈন, তবে শোনো, সবার জন্য ভারী না, সবার জন্য কঠিন না, আল্লাহর সামনে যারা নত হয়েছে, আল্লাযীনা ইয়াযুন্নুনা আন্নাহুম মুলাকু রাব্বিহিম, যাদের দিলে এই বিশ্বাস আছে একদিন রবের সামনে দাঁড়াবে, একদিন রবের সামনে তাকে হিসাব দিতে হবে, ওয়া আন্নাহুম ইলাইহি রাজিউন, পৃথিবীতে যতদিনই থাকুক না কেন একদিন তাকে রবের কাছে ফিরে যেতে হবেই হবে। ইহা হাম সব মুসাফির হে, ওহি আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। তা আল্লাহ জানিয়ে দিচ্ছেন তাদের জন্য নামাজ মোটেও ভারী না, মোটেও কঠিন না। এজন্য আল্লাহ রসুল বলেন, শোনো, জুইলাত কুররাতু আইনি ফিস সালাহ, আমার চোখের শীতলতা রাখা হয়েছে নামাজের ভেতরে। তার মানে নামাজে মজা লাগে। আলহামদুলিল্লাহ, ফিতনার জামানা, তবুও বাংলাদেশেও, এই বাংলাদেশেও এমন বহু মানুষকে, এবং আমি গর্ব করে বলতে পারি আমার বাবা আলহামদুলিল্লাহ এর অন্তর্ভুক্ত, তাদেরকে সারা জীবন যেটা দেখেছি, ধরেন বাসে আছে, দূরের সফরে যাচ্ছে, মাঝখানে নামাজের টাইম হয়েছে, বাসওয়ালা থামতে চাচ্ছে না, সব বাস থামে না, আছে না অনেকে ঘাড়তেরা ওই নামাজের টাইমে, জামাতের টাইমেও থামতে রাজি হয় না, খুব ঝামেলা করে। এমনও দেখেছি আলহামদুলিল্লাহ, ওই বাস ছেড়ে নেমে গিয়েছেন, জামাত ধরতে হবে, এরপর অন্য বাস কখন পাবেন, আদৌ পাবেন কিনা, 10 মিনিট দাঁড়ানো লাগবে কিনা, এগুলোর কোনো পরোয়া নাই। আলহামদুলিল্লাহ এমন বহু মানুষ দেখেছি, মুরব্বী টাইপের অনেক মানুষ এমন আছে, রাত্রে উঠে 2টার সময় একবার ঘড়ি দেখে, 2:30 আর একবার ঘড়ি দেখে, 3টে আর একবার ঘড়ি দেখে, আরে মসজিদে আজান হয়ে গেল কিনা, আমার জামাতটা ছুটে গেল কিনা, আমার তাকবীরুলা ছুটে গেল কিনা। এমন মানুষ এই বাংলাদেশেও আছে। তাকবীরুলা, তাকবীরুলা মানে ওই যে ইমাম যখন তাকবীর দিয়ে নামাজ শুরু করেছে, ওই তাকবীর যদি মিস হয়, এক রাকাত দুই রাকাত পরে এসেছে, ছটফট করতে থাকে, তার মনে হয় কি জানি আমার মিস হয়ে গিয়েছে। অতীতের এক বুজুর্গের ঘটনা আছে, একদিন মসজিদে আসলেন, আসরের নামাজ দেখলেন আদায় হয়ে গিয়েছে, নামাজ 15 মিনিট এগিয়েছিল, উনি জানতেন না, আগের দিন গ্রামে এলাকায় ছিলেন না, তিনি ভেবেছেন এক টাইম কিন্তু 15 মিনিট আগে হয়েছে। তিনি এসে দেখছেন মুসল্লিরা সবাই বের হয়ে যাচ্ছে, তিনি মসজিদের দরজার পাশে দাঁড়িয়ে খুব বিষণ্ণ মনে দাঁড়িয়ে আছেন। একজন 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 করে সব লোক বের হয়ে গেল। সবাই সর্বশেষ লোকটা যেই মাত্র বের হলো, এবার আসমান জমিন কেঁপে উঠে এরকম গগন বিদারী আওয়াজে তিনি কাঁদতে লাগলেন, কান্না করতে লাগলেন। সবাই পেরেশান, কি হলো, এভাবে হঠাৎ করে আপনি কেঁদে উঠলেন কেন? তিনি বললেন, একে তো প্রথমে কষ্ট পেয়েছিলাম যে আমার জামাত ছুটে গেছে, আমার আসরের জামাত ছুটে গেছে, তো তার চাইতে বেশি কষ্ট আমার লাগছে এখন এটা ভেবে, আজকে যদি আমার কোনো বাচ্চা মারা যেত, আমার ফ্যামিলিতে কোনো সর্বনাশ হয়ে যেত, এই মানুষগুলো আমাকে সান্ত্বনা দিত, আমার মনের মধ্যে একটু শক্তি যোগাতো, আমাকে দুই চারটা ভালো মন্দ কথা বলতো। কিন্তু এই যে আজকে আমার আসরের জামাত ছুটে গেল, হায় রে, একটা লোকের দিলেও কষ্ট লাগলো না, কেউ আমাকে সান্ত্বনা দিল না, কেউ আমার কিচ্ছু বললো না। অথচ আল্লাহ নবীর সহি হাদিস, যার আসরের নামাজ ছুটে গেল তার যেন ধন সম্পদ এবং পরিবার ধ্বংস হয়ে গেল। মান ফাতাতহু সালাতুল আসর ফাকান্নামা উতিরা আহলুহু ওয়া মালুহু। তো এই যে আমার নামাজ না ছুটলো, জামাত ছুটেছে, এটার জন্য অন্তত আমাকে সমবেদনা জানানো দরকার ছিল, কেউ জানালো না। আজকে উম্মতের কাছে নামাজ এত হালকা হয়ে গেছে, এত হালকা। এমনকি মাসআলা হলো এটা, যদিও পছন্দ হবে না আমাদের, মাসআলা হলো এটা, ইসলামী সরকারের এক নম্বর দায়িত্ব, যেটা কোরআন বলেছে, আমার কথা না, কোরআন বলেছে, সরকারের এক নম্বর দায়িত্ব, এক নম্বর দায়িত্ব হলো আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাহ, আকামুস সালাহ। আরে কি হবে তোমার ক্ষমতা দিয়ে? তোমার ক্ষমতা দিয়ে হবে এক নম্বরে এই ক্ষমতাকে কাজে লাগিয়ে মানুষকে নামাজি বানাতে হবে। নামাজ শুধু তুমি একা পড়লে হবে না, নামাজকে কায়েম করতে হবে। এমনকি নামাজকে এমন বাধ্যতামূলক করে দিতে হবে যে নামাজ পড়বে না তার জন্য শাস্তি থাকবে। হানাফি মাযহাব অনুসারেও শাস্তি হলো ওরে জেলে ঢোকানো হবে, আর হাম্বলি মাযহাব অনুসারে শাস্তি হলো পরে আখেরাতে আল্লাহর কাছে পাঠাইয়া দেওয়া হবে, তোর আর দুনিয়ায় বেটা কষ্ট করে থাকার দরকার নাই, নামাজ পড়বি না দুনিয়া থেকে কি করবি, জাগা আল্লাহর কাছে যা, বাকিটা আল্লাহর সঙ্গে বোঝাপড়া হবে। তার মানে তারা মনে করে ও বেঈমান হয়ে যায়, মুরতাদ হয়ে যায় এবং তার শাস্তি হলো মৃত্যুদণ্ড, ভিন্ন কিছু না। এজন্য যতদিন ইসলামে সরকার আসবে না, কিন্তু ফ্যামিলির অভিভাবক থাকবে। এখানে যারা আছেন, কেউ বাবা, কেউ চাচা, কেউ দাদা, কেউ বড় ভাই, ফ্যামিলির অভিভাবককেও নবী আদেশ দিয়ে দিয়েছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ ওয়া হুম আবনাউ সাবঈ সিনিন। বাচ্চার বয়স 7 হয়েছে, এখনই নামাজের ট্রেনিং না, আদেশ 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 দিবা। আর যখন বয়স 10 হবে তখন আদেশ না খালি, বরং ওয়াদরিবুহুম আলাইহা, তখন তাকে পিটাবা নামাজের জন্য, ওয়াহুম আবনাউ আশরি সিনিন। তাহলে বাচ্চাকে নামাজের জন্য পিটানো এটা আল্লাহর নবীর একটা মৃতপ্রায় সুন্নত। বলবেন মৃতপ্রায় কেন বললাম? কবে পিটিয়েছিলেন? কবে পিটিয়েছিলেন বলেন? বাচ্চাকে না পড়ার জন্য পিটিয়েছেন, দুষ্টুমি করার জন্য পিটিয়েছেন, মোবাইল টেপার জন্য, গেম খেলার জন্য পিটিয়েছেন। তো নবীর এই হাদিসটা কি ফাও মনে হয়েছে আপনার কাছে? কই জিন্দিগিতে তো একটাবার বাচ্চারা নামাজের জন্য পিটান নাই, অথচ পিটানোর শাসনের কি ফায়দা জানেন? সুবহানাল্লাহ। বাস্তব অভিজ্ঞতা আমার।
এখন থেকে সর্বোচ্চ ৫-৬ মাস আগের কথা, চট্টগ্রামে হাটহাজারী থানায় একটা মাহফিল ছিল। সেই মাহফিলের মধ্যে এই আলোচনা করতে গিয়ে নামাজ সংক্রান্ত আলোচনার ভেতরে আমি এই পয়েন্টটা বলেছিলাম যে নবীর এই সুন্নাতটা আজকে সমাজে আমল ছুটে গেছে, মানুষ ব্যাপকভাবে আমল থেকে বঞ্চিত আছে। ওয়াজ শেষে এক লোক আমার সাথে দেখা করলো, সে পরিচয় দিল ৯ বারের সিআইপি, ওই ভিআইপি সিআইপি বুঝেন তো, সিআইপি ব্যবসায়ী, এই পরিমাণ তার মাল আছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশে কমই থাকে, ওই বাইরে মিডল ইস্টেই তার ব্যবসা, কাতার, দুবাই এগুলোতে, এমনকি বুর্জ খলিফায় পর্যন্ত তার সেখানে ফ্ল্যাট নেওয়া আছে। তো বিশাল সম্পত্তির অধিকারী, এবং হাটহাজারী বলেন, মেখল বলেন, পটিয়া বলেন, নানুপুর বলেন, এরকম বড় বড় মাদ্রাসায় এমন কোনো বছর যায় না আল্লাহর বান্দা লক্ষ লক্ষ টাকা দান করে না। তো আলহামদুলিল্লাহ আল্লাহ দিলও দিয়েছেন, ধনও দিয়েছেন। তো তিনি এসে বললেন, হুজুর আপনার এই পয়েন্টটা আমার বড় ভালো লেগেছে এবং আমার জীবনের সাথে মিলে গেছে। কিভাবে জানেন? এখন আমার বয়স ৬০ প্লাস, ৬০ প্লাস। আমার বয়স যখন ওই বাচ্চাকালে ছিলাম, ওই সময় আমার বাবা হুজুর ছিল না, কিন্তু এমনি দিনদার মানুষ ছিল, নামাজে ছিল, কিন্তু এমন কড়া ছিল নামাজের ব্যাপারে, আমাদের সব কয়টা ভাইকে বলে দিয়েছিল যে ৫ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া লাগবেই লাগবে। এমনকি শীতের দিনেও যদি দেখি ফজরের সময় ল্যাপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে বিছানায় শুয়ে আছো, কিন্তু মসজিদে নামাজ শুরু হয়ে গেছে, কিন্তু তোমরা টের পেয়েও মসজিদে যাও নাই, অলসতা করে উদাসীনতা করে তোমরা লেপ মুড়ি দিয়ে কম্বল মুড়ি দিয়ে বিছানায় শুয়ে আছো, যেদিন দেখব সঙ্গে সঙ্গে তোমরা ত্যায্য পুত্র। ইসলামে যদিও ত্যায্য করা যায় না, ত্যায্যের কোনো সিস্টেম ইসলামে নাই। জন্ম হয়েছে এখন অটোমেটিক সে মিরাসের ভাগী হবে যদি তার ইমান ঠিক থাকে। কিন্তু সেই বাবা এতটা করা ছিল যে ত্যায্য পুত্র করবো, ওই ধরে ঘাড় ধাক্কা দিয়ে যে বের করবো আর ঘরে ঢোকাবো না। তিনি বললেন যে কিছু মানুষ থাকে হুজুর এক কথার মানুষ, এক রোখা। আমার বাবাও ছিল এমন, কথা যা বলেছে বলেছে, আসমান জমিন উল্টে যেতে পারে কিন্তু মুখের কথা উল্টায় না। থাকে না অনেক মানুষ একদম কড়া, যেটা বলেছে তো বলেছে, ওই জবান আর পরিবর্তন হবে না। তো বলল এই কথার ভয়ে আমরা এতটা তটস্থ থাকতাম আলহামদুলিল্লাহ, তখন তো অত আল্লাহর ভয় দিলে আসে নাই, কিন্তু বাপের মাইরের ভয়ে, বাপের মাইরের ভয়ে শীতকালেও ফজরের জামা ছুটতো না। তো আলহামদুলিল্লাহ হুজুর ফল কি হয়েছে জানেন? আজ আমার বয়স ৬০ পার হয়েছে, আমার হাই প্রেশার, ডায়াবেটিস থেকে শুরু করে বহু রোগ গায়ে বাসা বেঁধেছে, কিন্তু আল্লাহর কসম করে বলতে পারি, আল্লাহর সাক্ষী রেখে বলতে পারি, এ আজও পর্যন্ত ফজরের জামাত ছুটবে দূরের কথা, হুজুর আমি সত্য বলতে পারি আল্লাহর সাক্ষী রেখে, আমার আলহামদুলিল্লাহ তাহাজ্জুদও ছোটে না। আমি অবাক হয়ে গেলাম, এত কামাই রোজগার করে আপনি তাহাজ্জুদ কিভাবে করেন? হুজুর রাতে যদি এমন হয় যে আমি মোটেও ঘুমাতে পারি নাই, তারপর তাহাজ্জুদ মিস করি না, ফজরের পরে কিছুক্ষণ জিকির আজকার তেলাওয়াত করতে থাকি, যখন দেখি অনেক ঘুম চলে এসেছে ওই সময় ঘুমাই। এখন যেই কয়টা বাজে, 11টা বাজলে 11টা, 12টা বাজলে 12টা, আমার মূল ঘুমটাই হয় এই টাইমে। কিন্তু তাহাজ্জুদ আলহামদুলিল্লাহ এখনো আমার রক্তের সাথে এর মহব্বতটা মিশে আছে। এবং এটার পেছনে হুজুর আমার মনে হয় দুইটা অবদান। এক নম্বর হলো আপনি যে বয়ান দিলেন বাপের শাসন, আর দুই নম্বর হলো নানুপুরি হযরত একজন ছিলেন, অনেকে হয়তো নাম শুনেছেন, জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি।
যে তার সোহবত, এই দুইটার প্রভাবে আমার মনে হয় আল্লাহ তাআলা আমার জন্য এটা সহজ করেছেন। তা আল্লাহ কোরআনে বলে দিলেন নামাজ কঠিন, নামাজ কঠিন, নফসের উপরে কঠিন, তো সবার জন্য কঠিন না, কারোর জন্য নামাজ মজা আর মজা। এজন্য আল্লাহ রসুল নামাজে দাঁড়ান। আপনি চিন্তা করেন, সাইয়্যিদুনা হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি, নাম তো সবাই শুনেছেন। একদিন এক লোক এসে তার কাছে নিজের সমস্যা জানালো, হুজুর আমার একটা ঝামেলা হয়। ঝামেলাটা হলো, যখনই নামাজে দাঁড়াই ওই আল্লাহু আকবার বলে শুরু করার আগ পর্যন্ত মনটা স্থিরই থাকে, মন ছোটাছুটি করে না, কোথাও যায় না। কিন্তু হুজুর বিশ্বাস করেন, যেই মাত্র খালি আল্লাহু আকবার বলি তখন থেকে নিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ পর্যন্ত কই কই যে যায় মাথায় ধরে না, হাটে ঘাটে মাঠে এখানে সেখানে খালি ঘুরতেই থাকে, ঘুরতেই থাকে। হুজুর কয়বার টেনে আনবো, একবার আনলে আবার যায়, আবার আনলে আবার যায়, কিন্তু সালামের পর আবার যেই সেই স্থির, আবার আল্লাহু আকবার বলার আগে স্থির, মাঝখানে যে কেন এত অস্থির হয় আমার বুঝে আসে না। তো হুজুর আপনি তো আত্মিক রোগের চিকিৎসক,